আমি এরকমটা হতে দেব না সব দিকে মিথ্যে আর মিথ্যেই দেখতে পাবেন উনি আমি তোকে একটাই কথা বলবো যেটা তোর মামা তোকে সবসময় বলতো সেটাই হবে যেটা ওপর অলা চান যখন আমার মুখ দিয়ে কথাটা বেরিয়েছে তখন নিশ্চয়ই অপরালাও এটাই চেয়েছেন এখন আমি শুধু তোকে এটাই বলবো যে কটা দিন এই মিথ্যেটাকে বাঁচিয়ে রাখ মা একবার ভাব অবায় কতখানি নেশা করতে শুরু করেছে এই খবরটা শোনা মাত্র ও একটা বিন্দুও নেশা করবে না কারো তোর উপর করবে না বরং শান্তিতে বসে তোর সব কথা ও শুনবে না আমি তুমি তো জানো যে লোকে বলে মিথ্যের পা থাকে না কারণ মিথ্যে বেশি দিন চলতে পারে না আর এটা এটি শুধু মিথ্যে নয় এটা ঠকানো অভয়বাবুর সাথে ওনার অনুভূতির সাথে আর আমি আমি অভয় বাবুকে আর এক মুহূর্তই মিথ্যের মধ্যে রাখব না আমি গিয়ে ওনাকে সমস্ত সত্যিটা বলে দেব তারপর যা হবে সেটা আমার ভাগ্য আমার কথা শোন তুই এরা ভুলটা করিস না দিদিকেও ফোনে পাচ্ছি না বাড়িতে গিয়েই কথা অভয় বাবু আপনি ঠিক আছেন তো হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি কিন্তু বিন্দিয়া তুমি তুমি এখানে কি করছো তোমার তো ভিতরে রেস্ট নেওয়া উচিত আমি ঠিক আছি আপনি নিজের ছেলেকেই এভাবে আঘাত করলেন

অভায় চলো চলো এক কোণে বাড়ি চলো এক কোণে বাড়ি চলো দু মিনিট দু মিনিট দাঁড়াও আমার পিন্ধিয়ার সঙ্গে কথা আছে তারপর যাবো না দু মিনিট এক মিনিট অর্ধেক মিনিট আমি কিছু শুনবো না এটা পিন্ধিয়ার বাড়ি পিন্ডিয়া মাধ্যমে আমি এখানে থাকবো না আমাকে আমার বাড়ি নিয়ে চলো না অবাই মা বোঝার চেষ্টা করো মা তুমি বিন্দিয়ার সাথে না থাকতে পারো কিন্তু আমাকে তো থাকতেই হবে মা আমি বাবা হতে চলেছি মা বোঝার একটু চেষ্টা করো মা আমি আর বিন্দিয়ার সাথে ঝগড়া করতে চাই না এবার আমাকে বাঁচতে হবে আমার উপর দায়িত্ব আছে আমার সন্তান এখন এই পৃথিবীতে আসতে চলেছে তাহলে আমাকে তো একজন ভালো বাবা হয়ে উঠতেই হবে মা এবার তুমি তুমিও দেখো তোমারও বন্ধুত্ব আমি বিন্দিয়ার সাথে করিয়ে দেব আমাদের সবাইকে ওর সঙ্গে খুব ভালো বিহেভ করতে হবে তাই তুমি একটু অপেক্ষা করো মা আমি বিন্দিয়ার সাথে সব কথা বলে তারপর আসি তারপর আমরা বাড়ি যাব বিন্দিয়ার সাথে বন্ধুত্ব করব না বিন্দিয়া বাজে মে আমি এক্ষুনি বাড়ি যাব চলো না এক্ষুনি চলো চলো ঠিক আছে চলো তুই জামাইকে কিছু বলিস নি তো আমি কিছু বলতেই পারিনি মামি চলে গেলে আমাকে ছেড়ে কিভাবে আমি তোমায় ছেড়ে যেতে পারি বিন্দিয়া যেমনটা আমি বলছি সেটাই করো বাড়ি যাও আমি জানি বিন্দিয়া যা কিছু ঘটেছে তাতে তুমি নিজের ভুলটা মানছ না আমার রেগে থাকার কারণটা শুধু শুধু এইটুকুই আমাদের দুজনের মাঝে যে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল বিন্দিয়া সেটা আমরা ভালোভাবে পালন করতে পারিনি কিন্তু এখন যখন আমরা একটা নতুন সম্পর্কে আবদ্ধ হতে চলেছি বিন্দিয়া একজন সন্তানের বাবা মা হতে চলেছি আমরা তাহলে এই সম্পর্কটা আমরা ভালোভাবে ঠিকভাবে আমরা পালন করতে পারবো তাই না বিন্দিয়া বিন্দিয়া আমরা আমাদের হব সন্তানের জন্য এইটুকু তো করতেই পারি তাই না আমি আজ পর্যন্ত মায়ের সাথে যা কিছু করেছ পিন্তিয়া আমি সেই সব জন্য তোমায় ক্ষমা করছি অভয় বাবু কোন রকমের সিদ্ধান্ত নেওয়ার আগে একবার আমার কথাটা শুনে নি আমি আপনাকে কিছু বলতে চাই কাকড মঙ্গল করুন বিন্দিয়া ডাক্তার দিদি বিশ্রাম নিতে বলেছিল আর দেখ তুই তো কথাই বলে চলেছিস বিশ্রাম কর মা আগে আমাকে আমার কথাটা বলতে দাও মামি আমার কথাটি শুনুন অভাই বাবা আপনি ভুল বলছেন ঠিক আছে বিন্দিয়া আমি ভুলছিলাম best আমি ভুলছিলাম বিন্দিয়া আর তার জন্যে আমি তোমার কাছে ক্ষমা চাইছি ক্ষমা করে দাও আমাকে বিন্দিয়া আমি তোমার উপর অপবাদ দিয়েছি আমার মায়ের এই অবস্থার জন্য আমি তোমায় দায়ী করেছিলাম আমি আপনাকে এখন যে কথাটা বলতে চাই সেটা হলো যে আমার কথাটা খুব দরকারি অভয় বাবু এখনো কিছু বলা বাকি আছে বিন্দিয়া আমি আর কিচ্ছু শুনতে চাই না বিন্দিয়া এবার আমি শুধু বুঝতে চাই বিন্দিয়া কারণ এটাই প্রবলেম ছিল আমাদের ওই সম্পর্কে আমরা দুজনে একে অপরকে বোঝাই বন্ধ করে দিয়েছিলাম যার জন্য ঝগড়া হয়েছে আর আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছে আমি সবকিছু ভুলে যাওয়ার জন্য প্রস্তুত যা কিছু হয়েছে বিন্দিয়া তা ভুলে কি আমাদের গল্পটা আরো একবার নতুন ভাবে শুরু করতে পারি আমি সবকিছু ভুলে যাওয়ার জন্য আমায় বাবু আপনাকে আমার কথাটি শুনতেই হবে সেটা আমাদের হবু সন্তানের ব্যাপারে আপনি ঠিক আছেন তো ভেঙে যেতে দাও এটাকে বিল আমি এটাকে কষ্ট কমানোর জন্য খাচ্ছিলাম কিন্তু বাবা হওয়ার আনন্দ আমাকে আমার সব কষ্ট ব্যাস ভুলিয়ে দিয়েছে কিন্তু আপনি বাবা হচ্ছেন না ভাই বাবু কিন্তু আপনি বাবা হচ্ছেন না ভাই বাবু কিন্তু আপনি বাবা হচ্ছেন না ভাই বাবু তাকে মিথ্যে বলা হয়েছিল আমার কথাটা শুনুন না বাবু আমায় বাবু আমায় বাবু তার আমায় বাবু আমায় বাবু তার আমায় আমি তো ভেবেছিলাম যে আমার সমস্ত কষ্ট চলে যেতে বসেছে বিন্দিয়া কিন্তু তোমার এই মিথ্যে আমার আমার কষ্ট আরো বাড়িয়ে দিয়েছে এই কষ্ট এটা ছাড়া কখনোই যাবে না বিন্দিয়া এটা ছাড়া কখনোই যাবে না তোমাকে আমার দিব্যি পিন এরপর তুমি আর কিচ্ছু বলবে না আরে ওই একটু সই করানোর দরকার ছিল কিছু পেপারে তাই জজ সাহেব এসেছেন তুমি অ্যাক্টিং করতে থাকো বরফি কুমারী এসো এসো খারাপ সময়ে একদম সঠিক পথ দেখিয়েছে ভগবান পেন্দিয়া সুন্দরী শেষ হাসিটা তো আমি হাসবো তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে কেমন আমি খুব খুশি পিন এমন কিছু বলো না এমন কিছু করো না আমার এই খুশি আবার হারিয়ে যায় তোমাকে আমার দিব তুমি যদি এমন কিছু আর বলেছো বা এমন কিছু করেছো তাহলে তুমি আমার মুখ দেখবে তাহলে তুমি আমার বড় মুখ দেখবে তাহলে তুমি আমার বড়া মুখ দেখবে জামাই তুমি কি করার কথা ভাবছো বল বিন্দিয়া আমি বলছিলাম না যে এই সমস্ত কিছু ভগবানের ইচ্ছাই হচ্ছে এখন জামাই বাবা জীবন তো নিজের দিব্যও দিয়ে দিল এবার কি করে ওকে সত্যিটা বলবি এটা ভগবানের খেলা বিন্দিয়া সত্যিটা মেনে নে সম্পর্কটা বাঁচা এটা আমার নয় স্বয়ং ভোলানাথের ইচ্ছা আমি বলেছিলাম না কালকে অফিস যাওয়ার আগে আপনাদের বাড়ি হয়ে যাব এখনো মিস্টার বরদ্বাজ বাড়িতে নেই ওই ম্যাডাম অভয়না না কাল রাত থেকে বাড়ি ফেরেনি খবর দিতে পারিনি ওকে ওকে ফোন করেছিলাম কিন্তু কল যায়নি কিন্তু মিস্টার বরদ্বাজ আছে কোথায় हमें एखे ম্যাডাম আপনি এই সময় এখানে কিছু কাজ আছে হ্যাঁ আজকে আপনাদের ডিভোর্স কেসের লাস্ট দিন কিছু ফর্মালিটিস বাকি রয়েছে এই পেপারে সাইন করে দিন যাতে আপনাদের দুজনের ডিভোর্সটা ফাইনাল হয়ে যায় पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप